আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভাই বন্ধুরা, দেখুন আজকে আমরা বাউলঘরে চলে আসলাম, হবিগঞ্জ বাউলঘর, আশিক ভাইয়ের বাউলঘর। আপনারা এখানে চলে আসুন। আশা করি আপনাদের মন ভালো না থাকলে এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, খুব মনোরম পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। একবার গেলে বারবার যেতে ইচ্ছে হয়। দেখুন খুব একটি মনোরম পরিবেশ। এই যে দেখুন আমি এখন সামনের দিকে যাচ্ছি। কি বলবো ভাই, মানুষ আর মানুষ। উদ্বোধনের দিন আমি যেতে পারি নাই, উদ্বোধনের দিন আরো বেশি ছিল মানুষ, অনেক অনেক। আমি দেখেছি মোবাইলে, আমি জানি না কোন দিন উদ্বোধন হয়েছে। তো পরে আমরা গেলাম। এই যে এখানে বার্গার, নুডলস, আরো অনেক কিছু, দই, অনেকগুলো পাক হয়, এখান থেকে দেওয়া হয়। খুবই সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন, এখন সামনের দিকে যাচ্ছি। এই যে এখানে শিশুরা খেলা করতে পারে, এই শিশুদের পার্কের মতন আছে। এই যে এখানে আশিক ভাই বাউল গান গান। এই যে শিশুরা খেলছে, দেখুন কত সুন্দর। এই যে এখানে সব কন্টেন্ট ক্রিয়েটররা, অনেক অনেক, কি বলবো রে ভাই, অনেক। শুধু তাকালে শুধু হাতে খালি মোবাইল আর মোবাইল। দেখেন খুবই সুন্দর জায়গা। দেখেন এই যে এখানে রেস্টুরেন্ট, খাওয়ার জায়গা বসে। এই যে আরেকজন ভিডিও করতেছেন। কি বলবো রে ভাই, খালি মোবাইল আর মোবাইল। যেদিকে তাকাই এদিকে শুধু হাতে শুধু মোবাইল আর মোবাইল। এই যে আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে আরেকজন ভিডিও করতেছেন, দেখেন শুধু মোবাইল আর মোবাইল। দেখেন, এই যে দেখেন। না দেখলে বুঝতে পারবেন না, একবার এসে দেখেন, আসলে আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। এই যে এখানে গাছ লাগানো হচ্ছে, এই গাছগুলো যখন বড় হবে আরো সুন্দর লাগবে। এই যে দেখেন, এই যে একজন ভিডিও করতেছেন, এই যে খুবই অসাধারণ দৃশ্য। রাত্রে আরো সুন্দর লাগে। এই যে এই বাতিগুলা রাত্রে জ্বলে, খুবই সুন্দর লাগে, রাত্রে আরো সুন্দর লাগে। আমি রাত্রে যাই নাই, তবে আমরা এখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়েছে, এই সময় দেখেছি খুব সুন্দর লাগছে। রাত্রে যখন অন্ধকার হয় তখন আরো বেশি সুন্দর হয়। তো আজকে এই পর্যন্তই, আরো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।